এই খোকা, এই খোকা, বাণিজ্য, এই বাণিজ্য।
ভাই চলে গেলে কিন্তু ভাই চলে যান ভাই, ওকে সবাই ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন গত 24 তারিখ ডাকসুর সদস্য সর্বমিত্র চাকমা, সে হচ্ছে আমাদের ক্যাম্পাসের বড় ভাই এবং জাতীয় ছাত্র শক্তি কেন্দ্রীয় কমিটির সহসভাপতি নুরুল গনি সগির ভাইয়ের বিরুদ্ধে যে চাঁদাবাজের যে মিথ্যা একটি গুজব তিনি ক্যাম্পাসে এবং সারা দেশে তিনি ছড়িয়েছেন। তিনি তার ফেসবুক পোস্টে তিনি বলেন যে নুরুল গনি ভাই উনি ক্যাম্পাসে একটি দোকান বসায়, বসানোর পরে সেখান থেকে উনি চাঁদা, উনি এই দোকানে হচ্ছে শেল্টার দেয়, কিন্তু তিনি এই যে মিথ্যা যে ব্লেমটি করে সেই ব্লেমের পরিপ্রেক্ষিতে আমরা গত 25 তারিখ একটি সংবাদ সম্মেলন করি। আমরা সেখানে বলেছিলাম যে 10 ঘন্টার মধ্যে তাকে হচ্ছে এই তার এই মিথ্যা প্রোপাগান্ডা যাতে সে প্রমাণ দেয়, কিন্তু সে 10 ঘন্টা 12 ঘন্টা পার হওয়ার পরেও সে বিন্দু পরিমাণ কোনো সিঙ্গেল কোনো ডকুমেন্ট সে সগির ভাইয়ের বিরুদ্ধে সে হাজির করতে ব্যর্থ হয়। এবং আমরা দেখেছি যে নুরুল গনি সগির ভাইয়ের যে বাবা, উনি হচ্ছে সাবেক মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন। তো ওনার বাবাকে, ওনার পরিবারকে বিভিন্নভাবে হচ্ছে মানুষজন ফোন দিয়ে ওনাকে বলতেছে যে আপনার ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, আপনার ছেলের বিরুদ্ধে এই একটি আমরা কথা আমরা শুনি। এইভাবে একটি ব্যক্তিকে, একটি পরিবারকে আসলে ট্রমাটাইজ করা, মানে মিথ্যা ব্লেম দিয়ে, একটি গুজব দিয়ে। আপনারা দেখে থাকবেন এই সর্বমিত্র চাকমা সে ক্যাম্পাসে সে ডাকসুর নির্বাচনের পরে সে নানা ধরনের বিতর্কিত কাজ করে যাচ্ছে। সে যাকে তাকে লাঠি হাতে নিয়ে এসে পিটাচ্ছে। সে কোমলমতি শিশু যারা হচ্ছে আমাদের সেন্ট্রাল ফিল্ডে তারা হচ্ছে খেলতে এসেছিল, তাদের অন্যায় একটাই, তারা হচ্ছে সেন্ট্রাল ফিল্ডে তারা আসলে খেলতে আসে, তাদেরকে সে লাঠি হাতে নিয়ে সে হচ্ছে মারধর করে।
একটু রিডিং দেন।
এই সর্বমিত্র চাকমার জন্য এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সুনাম ক্ষুণ্ণ হচ্ছে এবং সে যার তার বিরুদ্ধে সে মিথ্যা ব্লেম দিচ্ছে। এবং সে এটাও করেছে যে সে জাতীয় আমাদের যে আগে সংগঠন ছিল বাগছাস, সে বাগছাসকে সে উল্লেখ করে এবং হচ্ছে নুরুল গনি ভাইকে উল্লেখ করে মেনশন করে সে অনেক মিডিয়াকে সে বলেছে, অনেক মিডিয়া এটা নিয়ে নিউজ করেছে। তা আপনারা জানেন যে একটি মিথ্যা প্রোপাগান্ডা সে ক্যাম্পাসে এবং সারা দেশে যে সে এটাকে স্প্রেড করেছে। এজন্যে নুরুল গনি সগির ভাই, তিনি অনলাইন বুলিং থেকে শুরু করে ওনার পরিবার প্রতিনিয়ত নানা ধরনের কথা শুনছেন, মানহানিকর অবস্থার হচ্ছে শিকার হচ্ছেন। আমরা সেটার তীব্র তীব্র নিন্দা জানাই। সেই সাথে বলতে চাই, এই তথাকথিত ডাকসুর সদস্য সর্বমিত্র চাকমা, সে ক্যাম্পাসে এমন কোনো কাণ্ড নেই সে হচ্ছে এটি করতেছে না। ক্যাম্পাসে বয়োজ্যেষ্ঠদের সে লাঠি হাতে নিয়ে এসে পেটায়। ক্যাম্পাসে যদি কোনো কোমলমতি শিক্ষার্থী ঢোকে বাহিরে, তাদেরকে সে লাঠি হাতে সে পেটায়। সে আমাদের ক্যাম্পাসের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে। সেই সাথে আমাদের জাতীয় ছাত্র শক্তি, এই জাতীয় ছাত্র শক্তি সংগঠনের নামে সে ব্লেম দিয়েছে। এই সংগঠনের একজন হচ্ছে সহসভাপতি, তার নামে যে মিথ্যা ব্লেম দিয়েছে। আমরা বলেছিলাম যে আমরা 12 ঘন্টার মধ্যে যদি সে তার এই গুজবের প্রমাণ দিতে না পারে, তাকে আমরা আইনের মাধ্যমে আমরা তাকে হচ্ছে মোকাবেলা করব। আমরা বলতে চাই, সর্বমিত্র চাকমা সে পাগল হয়ে গিয়েছে, সে মেন্টালি সে সিক। আমরা বলতে চাই যে কুকুর হচ্ছে পাগল হয় ভাদ্র মাসে, সে এর ভাদ্র মাসের আগেই সে পাগল হয়ে গিয়েছে। আমরা জানি যে এক কুকুর যদি পাগল হয়ে যায় তাকে হচ্ছে ভ্যাকসিন দিতে হয়। তো এই সর্বমিত্র চাকমা সে পাগল হয়ে গিয়েছে, তার বিরুদ্ধে অনেক অভিযোগ। স্বয়ং ডাকসুর যারা হচ্ছে অন্যান্য সম্পাদক রয়েছে তারাও তার বিরুদ্ধে অনেক অভিযোগ এনেছে। তো আমরা কুকুরকে যেমন দিতে হয় ভ্যাকসিন, তেমনই এই ডাকসু সদস্য সর্বমিত্র চাকমা সে পাগল হয়ে গেছে, তার বিরুদ্ধে আমরা ভ্যাকসিন নামক যে উকিল নোটিশ সেটা আমরা প্রেরণ করেছি। আমরা তার বিরুদ্ধে আইনিভাবে যাব। বাকি কথা সগির ভাই বলব।